ওরা মরুভূমির ফুল হয়ে জন্ম নেয়, জান্নাতের পাখি হয়ে উড়ে যায়। পৃথিবীর মাটিতে আসার পরই ওরা আজানের সুরের সাথে শুনতে পায় গুলি বোমার আওয়াজ। যখন বুঝতে শেখে, তখনই ওরা অপেক্ষায় থাকে কবে উড়ে যাবে জান্নাতের পাখি হয়ে। তাই তো মা বাবা, ভাই বোন, বন্ধুদের আগেই বলে রাখে যে শাহাদতের পিয়ালায় চুমুক দিয়ে জান্নাতের পাখি হয়ে উড়াল দেওয়ার পর তারা তাকে নিয়ে কি করবে। নিশ্চয়ই ওদের চিনতে এখন আর কারো সমস্যা হচ্ছে না। হ্যাঁ, ওরা ফিলিস্তিনি শিশু কিশোর। ওরা নিজ দেশে পরবাসী। ফিলিস্তিনের মুসলিম বাবা মার ঘরে জন্ম নেওয়ার কারণে ওদের ফুলের মতো সুন্দর জীবন ইহুদি বর্বর সৈনিকদের বুলেট বোমার আঘাতে এভাবে ঝরে যায়। অভিশপ্ত জাতি ইহুদিরা ফিলিস্তিনের বৈধ অভিবাসীদের উচ্ছেদ করে গড়ে তুলেছে অবৈধ রাষ্ট্র ইসরায়েল। সারা দুনিয়া থেকে তারা সেই দেশে গিয়ে বসতি গাড়ছে। তাদের পুনর্বাসনের জন্য বৈধ অধিবাসীদের জমি, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে। প্রায় এক শতাব্দী ধরে ফিলিস্তিনে চলছে ইহুদিদের আগ্রাসন। গত সাত অক্টোবর থেকে গাজা উপত্যকা ঘিরে ইহুদিরা নতুন করে হামলা শুরু করেছে। আল জাজিরার হিসেবে এতে প্রতিদিন একশো শিশু কিশোর শাহাদত বরণ করছে। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, ইসরায়েলের বোমার আঘাতে প্রতি পনেরো মিনিটে একজন করে শিশু শাহাদত বরণ করছে। ফিলিস্তিনি জাতিসত্তার কবি মাহমুদ দারবিশের কবিতার ভাষায়, আজকের দিনটি আগামী দিনের থেকে হয়তো ভালো, কেবল মৃত্যুগুলোই আজ নতুন। প্রতিদিনই জন্ম নেয় যে নতুন শিশুরা, তারা ঘুমোতে যাওয়ার আগেই ঘুমিয়ে পড়ে মৃত্যুতে। তাদের গণনা করা মূল্যহীন। প্রতিদিন প্রতিক্ষণে ইহুদি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে গিয়ে হাসি মুখে শাহাদত বরণ করছে শিশু কিশোররা। তাই তাদের সংখ্যা গণনা করে এখন যা বলা হবে বদলে যাবে কিছুক্ষণ পরে, তা মিথ্যে হয়ে যাবে। ওরা ইহুদি সৈনিকদের গুলি বোমার মোকাবেলা করছে নুড়ি, পাথর আর গুলতি হাতে। দেশ বিদেশের আরবি, ইংরেজি ও বাংলা পত্রপত্রিকায় ফিলিস্তিনের সাহসী শিশু কিশোরদের এমন অনেক কথা প্রকাশিত হয়েছে এবং প্রতিদিন হচ্ছে, তা যে কোনো বিবেকবান মানুষকে কাঁদায়। এমন এক মহাকাব্যের নাম আমর খামর। মাত্র চোদ্দ বছরের কিশোর আমর খামর, কিন্তু ওর বুক ভরা সাহস। মা মরিয়মের স্মৃতি বিজড়িত পবিত্র শহর বেথেলহামে আমরের জন্ম। কিন্তু কিশোরের সীমানা পাড়ি দেওয়ার আগেই সে শাহাদত বরণ করে জান্নাতের পাখি হয়ে উড়ে যায় পরপারের সুন্দর জীবনে।